বৌমা খেয়ে দেখো কেমন হয়েছে।
নরম হয়েছে, সফট হয়েছে। খেয়ে দেখছি এখন, খুবই ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে।
বন্ধুরা, আজকের আমি টিফিন বানাচ্ছি, ফুলকপির পরোটা বানাবো। ফুলকপি ঘিসে নিয়েছি, আটা মেখে নিয়েছি। এইবারে কিভাবে এইটাকে বানিয়ে নেব দেখাচ্ছি। কড়াই একটু সাদা তেল দিয়ে দিলাম, একটু রসুন কোয়া দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি একটু নেড়ে নিচ্ছি আমি, লঙ্কা কুচি, আদা কুচি, এটা একটু ভালো করে লাল করে ভেজে নেব। এটা লাল ভাজা হয়ে গেলে এবারে এই ঘিসা ফুলকপিটা আমি এতে ঢেলে দিচ্ছি। এবার এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আন্দাজ মতন লবণ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি ফুলকপিটাকে। আধা চামচ ধনে পাউডার দিচ্ছি, আধা চামচ জিরা, গুঁড়া হওয়া জিরা দিচ্ছি, আধা চামচ গরম মশলা। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে একটু ধিমি আছে, একটু ভালো করে এটা নেড়ে চেড়ে নিতে হবে। মশলা দিয়ে একটু 2 মিনিট এটা নাড়াচাড়া করে এটা হয়ে গেছে, কষা হয়ে গেছে এবারে ভালোভাবে। এবারে আমি এইটু ধনে কুচি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, আমার এই ফুলকপির পরোটা বানাবো, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, একটু 5 মিনিট এটা ঠান্ডা করব। এবারে ঢেলে নিচ্ছি থালাতে, ঠান্ডার জন্য রেখে দিচ্ছি। ফুলকপির পরোটার জন্য আমার ফুলকপি রেডি হয়ে গেছে। এবারে আমি কিভাবে বেলে দেখাচ্ছি। আচার লেচি কেটে নিয়েছি এই যে ছোট ছোট করে। এবার একটু আটা দিয়ে বেলে নিচ্ছি, দেখুন। বাস আমার বেলা হয়ে গেছে। এবারে এর মধ্যে ফুলকপি দিয়ে দিচ্ছি পরোটার জন্য। এইবারে এইভাবে ধরে এইভাবে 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 মুড়ে নিচ্ছি।
দেখো হয়ে গেছে আমার, এইভাবে মোড়া হয়ে গেছে। এবারে এতে একটু শুকনো আটা দিয়ে এইভাবে করে তোমরা বড় বড়ও করতে পারো, ছোট ছোটও করতে পারো। আমি এরকম ছোট বানিয়েছি। বাস হয়ে গেছে বেলা। এবারে আমি তাওয়াতে দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি। এবারে উল্টে দিচ্ছি। সাদা তেল দিচ্ছি আমি। এইভাবে উল্টে পাল্টে এইভাবে ভালো করে একটু দেবে দেবে সেঁকে নিতে হবে। যে কটা আমি বানাবো এইভাবে লাল করে ভেজে নেবো পরোটাগুলো। এবারে সবগুলো ভেজে দেখাচ্ছি আমি। হয়ে গেছে এটা, এটা নামিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, আমার পরোটা, ফুলকপির পরোটাগুলো হয়ে গেছে। এইভাবে সব বানিয়ে নিয়েছি আমি। এটা আমার লাস্ট। এটাই তেল দিয়েছি, সাদা তেল। আমি একটু লাল করে ভেজে নেবো আর একটু।
হ্যাঁ, এইভাবে আমি সবগুলো ফুলকপির পরোটা রেডি করে নিয়েছি, আমার হয়ে গেছে। এবার আমি সবাইকে দেবো খেতে। আমার ফুলকপির পরোটা রেডি হয়ে গেছে, বানিয়েছি। এবার সবাই মিলে বসেছি, খাবো আমরা। বৌমা খেয়ে দেখো কেমন হয়েছে।
নরম হয়েছে, সফট হয়েছে। খেয়ে দেখছি এখন খুবই ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে ফুলকপির পরোটা। সস দিয়ে খেতে পারেন, তরকারি দিয়ে খেতে পারেন, খালিও খেতে পারেন। আমরা খালি দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, আমিও খেয়ে দেখছি কেমন হয়েছে পরোটাটা। দেখুন খুব নরম হয়েছে, খুব একদম নরম হয়েছে। দেখুন আমি এটা খাচ্ছি, খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। সস দিয়ে খেতে পারেন, আচার দিয়েও খেতে পারেন আপনারা। আমের আচার থাকলে আমের আচার দিয়ে, সস দিয়ে বা এমনি তরকারি দিয়ে।